সো হে আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি গাইস। আমরা অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি লোনাপের গাইস। লোনাপের ভিডিওটা সবাই একটু দেখেন, আমার সাথে কীরকম একটা এনিমি করে গাইস, মেয়ে এনিমি গাইস, তার গেম প্লেটা একবার দেখেন গাইস। ভিডিওটা ভালো লাগলে গাইস সবাই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটা অল করে দিবেন। সবাই ভিডিওটা দেখেন গাইস। আমার হাতে শর্ট গান এম এইটি সেভেন আর আছে এম টেন ফোরটিন আছে ডিজার্ট ইগল। এখন গাইস দেখা যাক আমি কি এনিমিটাকে মারতে পারি নাকি গাইস পারি না। প্রথম রাউন্ডে তো গাইস এনিমি আমার সামনে রাশ দিয়ে দিচ্ছি গাইস, ওই যে এনিমিকে আমি অনশট দিয়ে দিচ্ছি গাইস, কিন্তু না ওটা লাগছে না গাইস। এবার তো আমার মরে যাবি সোনিয়া ক্যারেক্টার লইছে গাইস, কেমনে কি দেখতে দেখেন গাইস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন গাইস, মজা পাবেন। আর গাইস আমি কিন্তু এখন অনেকদিন ধরে guys game play game play guys short video ছাড়ি না গাইস, কিন্তু অনেক অনেকদিন পরে গাইস আবারও দেখা এসেছি গাইস। এখন কিন্তু আমি রেগুলারলি ভিডিও দিব গাইস, শর্ট ভিডিও প্লাস বড় ভিডিও এবং কাস্টম ম্যাচের গাইস, সিএস ম্যাচের বিয়ার র্যাঙ্কের সবগুলো ভিডিও গাইস হবে, সবাই দেখেন গাইস। সামনে এনিমিটা গাইস আইতাছে না, ওই গাইস আইসে আইসে এই যে ওয়ান ট্যাপ গাইস লাগে না লাগে না গাইস, ওয়ান ট্যাপ লাগে না গাইস, ওয়ান ট্যাপ বাইরে ভাই, ওয়ান ট্যাপ লাগে না লাগে না ভাই, দি ওয়ান ট্যাপ তো ভাই লাগে না ভাই। এখন গাইস দ্বিতীয় রাউন্ড আমরা জিতে নিলাম গাইস। দেখা যাক আমরা কি জিরো ফাইভে তাকে বাড়িয়ে দিতে পারি কিনা। যদি গাইস জিরো ফাইভে তাকে হারিয়ে দিতে পারি তাহলে তো গাইস কোনো কথাই নেই। এখন গাইস কি লয় দ্বিতীয় তৃতীয় রাউন্ডের মাথায় থাকি ইএমপি মিএমপি হবে গাইস, দেখি সে গাইস ইএমপি লয় নাকি। ও নো গাইস এসবিডি লইছে গাইস, এটা কিন্তু আমরা আগে ড্রাগন বলতাম, এখন এসবিডি নাম পালাই দিছে গাইস। দেখা যাক এনিমি কি করে। ওয়ান ট্যাপ লাগে না ভাই, লাগে না রে ভাই, লাগে না লাগে না গাইস, লাগে না, ও রে ভাই সাপ লাগে না, লাগ গাইস। এখন গাইস ওয়ান ট্যাপ দিতে হইব, লাগ লাগ, ও ভাই সাব ওয়ান ট্যাপ লাগ দি। এখন গাইস দেখি সে চার রাউন্ডে কি করে গাইস। আমরা তো তাকে তিন রাউন্ডে হেরিয়ে দিলাম গাইস জিরো ফোরে। দেখা যাক গাইস আমরা কি জিরো ফাইভ থেকে বাকি দিতে পারি কিনা গাইস, দেখ সবাই আমরা সাথে দেখেন। দেখা যাক গাইস এনিমি গাইস আসতেছে না আসতেছে না, দেখি দেখি রাশ দিতে হবে গাইস, রাশ না দিলে গাইস এ আসবে না। কই কই ওই যে সামনে গাইস, মার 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 গাইস, রাইস দিতে চাই না গাইস। ও ভাই ওয়ান ট্যাপ লাগে না ভাই, রিকেল করে বেশি গাইস। আমি বট হয়ে গেছি এনিমির সাথে সাথে। ওয়ান ট্যাপ লাগ ভাই, লাগ লাগ, মেরে দিয়েছে গাইস, কি কিচ্ছু করার নেই, লাগে না তো বউ গাইস, কি করবো এখন। এবার গাইস ওকে মারতেই হবে। U M P U M P double U M P guys.
এখন গাইস দেখি সেই ইউএমপি দিয়ে কীরকম গেলে। আর এনিমিটা কিন্তু গাইস মেয়ে ছিল, আপনাদেরকে দেখা আপনাদেরকে গাইস দেখাতে পারি নাই। চলেন গাইস আমি সামনে আগাচ্ছি। এখন দেখেন ওই গাইস সামনে এনিমি, ওই যে এই গাইস হেডশট লাগে না গাইস, ভয় না, রিকল করে এমপি দিয়ে বেশি গাইস। ও ভাই সব কি হেডশট আলো ভাই, মরলো না, আর কি করবো বল। এখন গাইস দেখি হ্যাঁ দুই রাউন্ড আমি তিন রাউন্ড গাইস। এখন দেখি এমপি দিয়ে তাকে মারতে পারি নাকি গাইস। এমপি গাইস হেডশট দিলে গাইস এমপি রিকল করে বেশি, বুঝছেন। ও ভাই সাব, ও ভাই সাব, সামনে enemy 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 enemy. Okay guys full damage দিল গাইস, মরতে চাই না গাইস। এই লোকা ল ল ল ল ল ল ভাই সাব, ওকে হেড বরাবর দিয়েছি গাইস। সোনিয়া সোনিয়া সোনিয়া, ও ভাই সাব শেষ। এখন গাইস দেখি তার সাথে কি গাইস, সে কিন্তু জিতে ফেলেছে দুই রাউন্ড, আমরা কি যে পাঁচ রাউন্ড দিতে পারবো গাইস, দেখা যাক। কি গান লয় গাইস দি এম টেন ফোরটিন লইতো গাইস ভালোই তো। ল এম টেন ফোরটিন লো ল ল ল ফোরটিন লো, এম টেন ফোরটিন লো, ওয়ান শট ওয়ান শট হবে। ও গাইস এম টেন ফোরটিন আর গাইস দিয়ে টেকল হইছে গাইস। দেখি সে কি এরকম তাকে মারতে পারেনি। ওই ভাই সামনে রাজ দিয়ে দিছে, ওই যে ভাই ফুল ড্যামেজ ফুল ড্যামেজ। এখন গাইস শেষ। আরেকটা শট, আরেকটা শট ভাই, আর ফুল ড্যামেজ, আরেকটা শট, একটা শট শেষ ভাই। বইয়া দেখতে তো পারছেন গাইস, বইয়াটা নিয়ে নিলাম গাইস, কি করে ধুয়ে ফেলে একবারে দিচ্ছি গাইস। গাইস এটুকুই শেষ, সবাই ভালো থাকবে।